কাজ সহজ সেই সাথে অনুগ্রহ করে মানা করে দেয় যে সে যেন ওই মেয়েটির রুম থেকে না যায়।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে গরমের মধ্যে বাঙ্গির শরবতটা করে দেখাবো।
কান্নার পাশাপাশি জানায় বিক্রম ফ্লোরে নাকি অসমস্যায় কাজ করছে, তাই সে ওই মেয়েকে নিয়ে বিক্রম বিক্রম সেখান থেকে বিক্রমও তবে সে যখন দোতলায় কাজ করছিল তখন হঠাৎ দোতলা থেকে ওই মেয়ের চিৎকারের শব্দ সে শুনতে পায়।
প্রথমে এই যে অর্ধেকটা কিন্তু বাঙ্গি আমি করে দেখাবো, আর কিছুটা আমি এভাবে কেটে, আমার এক বাচ্চা আর কি এভাবে শরবত খেতে চাচ্ছে না, তো আমি কিছুটা এভাবে কেটে চিনিতে মেখে দিয়েছি। আর শরবতটা বানিয়ে দেখাবো। এই যে প্রথমে কিন্তু একটি আমি বাঙ্গিটার ছোলা ফেলে দিচ্ছি, ফেলে দিয়ে তারপরে এই যে কেটে নিচ্ছি।
যে শব্দ শুনে সে ভীষণ ভয় থাকে। পরের রাতেও বিক্রম থেকে অপশকন থাকে। তবে দরজা ভেতর থেকে তখনও ওই মেয়েটির কান্নার শব্দ ভেসে আসছিল। মেয়েটিকে সে
আর এই গরমে কিন্তু পেট ঠান্ডা রাখতে বাঙ্গির শরবতটা খুবই উপকারী, খেলে কিন্তু এমনিতেও বাঙ্গিতে কিন্তু পুষ্টি রয়েছে।
মেয়েটি দরজার তালাটি খোলার চেষ্টা করে, কাছে সে বাধা এবং আবার সে আসতে থাকে। ঠিক তখনই দরজার তালা আপনা আপনি খুলে যায়। ভেতরে প্রবেশ করে বুঝতে পারে বিক্রমকে ওই ঘরে।
আপনারা চাইলে আরও ছোট করে কাটতে পারেন। এই যেভাবে আমি কেটে নিলাম সবগুলো।
এগোতেই আশেপাশের সব লাইটগুলো কেটে যায়, তবুও হার না মেনে বিক্রমের সামনে
আপুরা, আপনাদেরকে বলছি আজকের ভিডিওটি কিন্তু খুবই ছোট ভিডিও, তো আপনারা স্কিপ করে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন প্লিজ।
তাই সে বিক্রমের সামনে যায়।
এই যে এখন কিন্তু একটা ব্লেন্ডার জারে আমি দিয়ে তারপর কিন্তু অর্ধেকটা দিলাম এখন।
অন্ধকার বাড়ির লোকটি বিক্রমের সব রুমের সামনে ভালো না পারছিল, তবে রুমের সামনে কান্না ছিল।
এরপর কিন্তু চিনি অ্যাড করবো এর মধ্যে, আর
বিক্রম প্রথমে দরজায় নক করতে পারে, দরজায় কেউ খুললে সে আস্তে আস্তে করে দরজা খোলে, আর এরপর সে দেখতে পায় ওই ঘরের ভিতর আয়নার সামনে একজন লোক বসা, যার পুরো শরীর শুধু চুল, পুরোপুরি অন্ধকারে সে আছে।
আর কিছুটা কিন্তু ঠান্ডা পানি অ্যাড করব সামান্য, বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু পানি পানি হয়ে গেলে সেই শরবতটা ভালো লাগবে না।
সাদা কাপড় বাকি পদক্ষেপ। এই সকল ঘটনা বিক্রম তার মেয়েকে বলছিল। সেটাও জানায় যে ওই মেয়েটি তাকে তাকিয়ে একাই কথা বলছিল, আর সেটাও আবার হিন্দি কথা।
আসলে অফ স্ক্রিনে কিন্তু আমি সামান্য একটু পানি, ঠান্ডা পানি দিয়ে তারপর কিন্তু ব্লেন্ড করে নিচ্ছি। এই যে ব্লেন্ড করা কিন্তু হয়ে গেল।
বিক্রম এখনো বুঝতে পারছিল না এর মানে কি।
আর আপনারা এর সাথে বরফের টুকরো দিয়ে তারপর কিন্তু সার্ভ করতে পারেন।
বিক্রমও তাকে ছেড়ে বলে হিন্দি কথা বলছে। বিক্রম আয়ের সাথে লম্বা করে বলেছে যে কাউকে কখনো বলছে।
খুবই গরমের দুপুর সময়তে এই শরবতটি বানিয়ে আপনারা খেতে পারেন। যাদের এই শরবত রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে।